চ্যাম্পিয়ন হওয়ার পরে আমি যে প্রাইজ মানি পাইলাম, এটা bKash এর মাধ্যমে খুব দ্রুত দুই মিনিটের মধ্যে, এক থেকে দুই মিনিটের মধ্যে আমি দেশে পাঠাই দিতে পারলাম।
পাঠাইতে পারলাম।
এটা আমার ছোট ভাইয়ের ঈদ সালামি হয়ে গেল। এটা সবচেয়ে বেশি মজার ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজানুল মোবারক। আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু রমজানের এই সময়টা ফ্যামিলিকে অনেক বেশি মিস করি, তাই বাসায় সবাইকে দাওয়াত করলাম যেন একটা রমজানের আমেজ ফিল করা যায়। তো চলে আসলাম রমজানের আরও একটি ভিডিও নিয়ে, আর আপনাদের রমজান কেমন কাটছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। জাপানে এটা আমার দ্বিতীয় রমজান আলহামদুলিল্লাহ। আর পরিবারকে ছাড়া রমজান পালন করাটা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র একজন প্রবাসী ভালো জানে। তো বের হয়ে গেলাম সেদিন বাজার করতে, বাসায় যেহেতু গেস্ট আসবে তো কিছু কেনাকাটা করতে হবে। আর জাপানের টোকিও শহরে মোটামুটি হালাল শপ খুবই অ্যাভেলেবেল আছে, তাছাড়া টোকিওর আশেপাশের শহরগুলোতেও হালাল শপ আছে। তো আমরা চলে গেলাম আমাদের বাঙালি এক ভাইয়ের দোকানে, সেটা হচ্ছে বঙ্গবাজার। আর এটা জাপানে খুবই রিনন একটা হালাল শপ। তো এখান থেকে কিছু হালাল মিট নিয়ে নিলাম। আর ইফতার আইটেম বানানোর জন্য যা যা লাগে সেগুলো মোটামুটি আগেই কিছুটা কেনা হয়েছে। আর জাপানে আমাদের দেশীয় সবজির দাম কিন্তু অনেক বেশি। এই কুমড়োর প্রাইস ছিল একশো আটানব্বই ইয়েন। আর এখানে রমজান উপলক্ষে কিন্তু একদমই বিশেষ কোনো ছাড়ও দেওয়া হয় না। যাই হোক, সব কিছু কেনাকাটা করে চলে আসলাম বাসায়। আর এখন শুরু হয়েছে ইফতার আইটেমগুলো বানানো। আমরা যতই প্রবাসে থাকি না কেন, আমরা যেহেতু বাঙালি, ইফতার আইটেমে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি ছাড়া তো একদমই চলে না। তো সবাই মিলে আমরা একসাথে হাতে হাতে ইফতার আইটেমগুলো রেডি করে নিচ্ছিলাম। আর ডিনারের জন্য যে আইটেমগুলো ছিল সেগুলো আগের দিন রাতেই সব কিছু রেডি করে নিয়েছি। হাতে হাতে সবাই তো সাহায্য করছে।